ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন পৃথিবী হঠাৎ দ্বিগুণ বড় হয়ে গেছে। চারপাশে সবকিছু একই আছে, কিন্তু পৃথিবীর আকার এখন দ্বিগুণ। প্রথমে হয়তো আপনি ভাববেন, এতে আর এমন কি হবে? কিন্তু একটু গভীরে গেলে বুঝবেন এই পরিবর্তন পুরো মানব সভ্যতাকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। চলুন আজকের ভিডিওতে জেনে নিই, যদি পৃথিবী দ্বিগুণ বড় হয়ে যেত আমাদের জীবন কেমন হতো। পৃথিবীর আকার দ্বিগুণ মানে শুধু মাটি বড় হলো না, পৃথিবীর ভরও দ্বিগুণের থেকে অনেক বেশি হয়ে গেল। ফলে গ্র্যাভিটি প্রায় দুগুণের বেশি শক্তিশালী হয়ে যাবে। এখন ভাবুন, আমরা প্রতিদিন যে ওজন বইছি সেটা হঠাৎ দ্বিগুণ হয়ে গেল, কি হবে? আপনি যদি ষাট কেজি ওজনের হন, পরের মুহূর্তেই আপনার ওজন গিয়ে দাঁড়াবে একশো কুড়ি কেজি। মানব শরীরের হাড়, পেশি এত চাপ সামলাতে পারবে না। হাঁটা দৌড়ানো তো দূরের কথা, উঠে দাঁড়ানোই অসম্ভব হয়ে যাবে। অধিকাংশই প্রাণী ভেঙে পড়বে মাটিতে। এবার প্রশ্ন হলো, আমরা কি নতুন পৃথিবীতে বাঁচতে পারতাম? যখন পৃথিবী বড় হবে তখন এর গ্র্যাভিটি বায়ুমণ্ডলকে আরও শক্ত করে ধরে রাখবে, ফলে বাতাস হবে অনেক ঘন। প্রথমে শুনতে ভালো লাগছে, কারণ বেশি অক্সিজেন মানে হয়তো বেশি এনার্জি, কিন্তু এর উল্টো দিকও আছে। অতিরিক্ত ঘন বায়ু মানে প্রতিটি শ্বাস নেওয়া হবে কঠিন, ফুসফুসে চাপ বাড়বে। আবার ঘন বায়ুতে আগুন জ্বলতে অনেক বেশি তীব্র হবে, যার মানে অগ্নিকাণ্ড হবে ভয়াবহ। একই সাথে আকাশও আজকের মতো নীল থাকবে না, আলো ভিন্নভাবে প্রতিফলিত হবে, আকাশ দেখতে হবে অদ্ভুত ধূসর বা লালচে। ভাবুন তো, প্রতিদিন যদি আকাশে আপনাকে ভয় ধরায়, জীবন কেমন হবে? পৃথিবী বড় হলে এর ঘূর্ণন গতি বদলে যাবে। হয়তো দিনে চব্বিশ ঘন্টা থাকবে না, দিন বাড়তে বাড়তে হতে পারে তিরিশ ঘন্টা বা তারও বেশি। এতে আমাদের ঘুম, শরীরের বায়োলজিক্যাল ক্লক সব ভেঙে পড়বে। আর বছরের দৈর্ঘ্য পাল্টে যাবে। শীত গ্রীষ্মের সময়কাল হতে পারে দ্বিগুণ, মানে মাসের পর মাস ভয়াবহ গরম, আবার মাসের পর মাস কাঁপানো ঠান্ডা। এমন পরিস্থিতিতে চাষাবাদ প্রায় অসম্ভব হয়ে পড়বে, খাদ্যের অভাব শুরু হবে খুব দ্রুত। এখন একটা বিষয় খেয়াল করেছেন, যখন পৃথিবী বড় হবে তখন এর অভ্যন্তরে চাপও বাড়বে। ম্যাগমা, টেকটনিক প্লেট সব কিছু ভয়াবহভাবে সক্রিয় হয়ে উঠবে। ফল, ভূমিকম্প আগের থেকে পাঁচ গুণ বেশি মারাত্মক হবে। আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটবে একটার পর একটা। আকাশ ভরে যাবে ছাই আর গ্যাসে। সূর্যের আলো পৌঁছাবে না পৃথিবীতে। পুরো গ্রহ ঢেকে যাবে এক অন্ধকার ডুমসডে চাদরে। এমন পরিস্থিতিতে সভ্যতা টিকে থাকার কোনো সুযোগ থাকবে কি?
তবে মানুষ তো হাল ছাড়ে না। হয়তো বিজ্ঞানীরা খুঁজে নেবেন নতুন প্রযুক্তি, যেমন অ্যান্টি গ্র্যাভিটি স্যুট, যাতে আমরা হাঁটতে পারি, বা জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে আমাদের শরীরকে মানিয়ে নিতে বাধ্য করবে নতুন গ্র্যাভিটির সাথে। কৃষি ও খাবারের জন্য তৈরি হবে গম্বুজাকৃতির কৃত্রিম পরিবেশ, যেখানে আবহাওয়া নিয়ন্ত্রণ করা যাবে। আর পৃথিবী যদি সত্যিই দ্বিগুণ বড় হয়, হয়তো আমরা বাধ্য হব মহাকাশে উপনিবেশ করতে। এক নতুন মানব ইতিহাস শুরু হবে, অ্যাডাপ্ট বা ডাই। কিন্তু একটা বিষয় ভেবে দেখেছেন? পৃথিবী যদি দ্বিগুণ বড় হয়, তাহলে এর চারপাশে ঘুরতে থাকা চাঁদের কি হবে? চাঁদ হয়তো ধসে পড়বে পৃথিবীর সাথে সংঘর্ষে, আর সেই সংঘর্ষে সৃষ্টি হবে এমন এক মহা বিপর্যয় যা এক সেকেন্ডেই পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা নতুন গ্রহে অভিযোজন করতে পারবো, নাকি পৃথিবী ধ্বংস হয়ে যাবে? আজ আমরা জানলাম পৃথিবী হঠাৎ দ্বিগুণ বড় হয়ে গেলে কি হতো আমাদের জীবন। কিছুটা উত্তেজনাপূর্ণ, আবার কিছুটা ভয়াবহ। এবার আপনার কাছে প্রশ্ন, আপনি কি মনে করেন মানুষ এত বড় পরিবর্তনের সাথে মানিয়ে নিতে পারবে, নাকি সবকিছু শেষ হয়ে যাবে এক ধাক্কায়? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের আরেকটা video, যদি সূর্য হঠাৎ অদৃশ্য হয়ে যেত তাহলে কি হতো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতি সপ্তাহে এমন চমকপ্রদ what if গল্প নিয়ে হাজির হই।